সকালবেলা পাখির ডাকে কুহু কুহু শব্দে ঘুম ভেঙে গেল। তো বাইরে উঠে দেখলাম ছটা বাজে। কিছুতেই না সকালবেলা দুটো চোখ ছাড়তেই চায় না, মানে ঘুমে চোখ একদম ঢলেই থাকে। তো তাও উঠতে হলো ছটার সময়। আর চলে গিয়েছিলাম হাঁটার জন্য। তো দেখো বাড়ি এসে দেখি তোমাদের দাদাভাই দোকান এখনও পর্যন্ত খোলেনি, বসে বসে মশলা ভাজছে। তো আজকে ছোটো কড়ার মধ্যে মশলা ভাজছে। আমি এসে একটু বকাবকি করলাম, বললাম সাতটা বাজে এখনও তুমি দোকান খোলোনি, কখন খুলবে, এখন কি মশলা ভাজার সময়? তো তোমাদের দাদাভাই কথার কোনো উত্তর না দিয়ে মশলাটা ভাজলো, আর আমি এদিকে দোকানটা খুললাম। খুলে দেখো বাইরেটা ঝাঁট দিয়ে নিচ্ছি। তো চলো তোমাদের আমার পরিচয়টা দিয়ে দিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারায় থাকি, আমার গ্রামের নাম দাদরামারা। তো সেখানে ছোট্ট গ্রামের আমি বাসিন্দা। তো ওই মানে ওই গ্রামের মেয়ে আর ওই গ্রামের গৃহবধূ। তো তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে, তো পূজার ব্লগ চ্যানেল। তো তোমাদের সবাইকে স্বাগত জানালাম আমার পূজার ব্লগ চ্যানেলে। সবাই খুব ভালো থেকো এই কামনা করলাম। তো ঝাঁট দেওয়া কমপ্লিট করলাম। আর করার পরে জানো তো আমি প্রতিদিন ফুচকা ভাজতে বসে পড়ি না, আর ভুলে যাই জামা কাপড় ভিজানোর কথা, জানো তো। তো আজকে সকাল সকাল আমি ঠিক করে নিয়েছি, আমি ঘুম থেকে উঠেই আগে জামা কাপড়গুলোকে ভিজোবো, তারপর সমস্ত কিছু কাজগুলোকে আমি সারবো। তো কথা যেটা ভাবা আর সেই কাজ সকালবেলা দেখো আমি আগে যে শুধুমাত্র আমি ঝাড়টা দিয়েছি, দোকানটা খুলেছি, তারপরে জামা কাপড়গুলো সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আর দেওয়ার পর আমি এখন বসে বসে বাসন মাজছি। তো এখন আজকে তেমন একটা বাসন পড়েনি, যেহেতু আগের দিনে তো কিছু খাওয়া দাওয়া হয়নি, কারণ বাড়িতে না একটা মানে বড় ধরনের সমস্যা চলছে। কাল রাতে আমাদের পাশের বাড়ি, মানে পাশাপাশি বাড়ি তো, পাশের বাড়ি মানে পাশের বাড়ির লোকের সাথে ঝগড়াঝাটি হয়েছে, ভীষণ ঝগড়াঝাটি। ঝগড়াঝাটি তো শুধু নয়, মারামারি হয় হয় ভাব এরকম অবস্থা। তো কাল বিকেলে আমার শাশুড়ি মা এসছিল, তো এসে প্রচণ্ড ঝগড়া হয়েছে ওনাদের সাথে। মানে আমরা মামা মামা করতাম, কিন্তু নিজের তো মামা না, এমনি একটু সম্পর্কে মানে পাড়ার যা।
তো তাদের সাথে ভীষণ ঝামেলা, কিন্তু আমি ঝগড়া করতে বেশি পছন্দ না। সবাইকে মানে বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে দিয়ে এলাম। আর কালকের এই সন্ধ্যাবেলা না এর জন্য তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি, তো শুধু দুধ খাওয়া হয়েছিল। আমি তো দুধ খাইনি, তো তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম আর আমার মেয়েকে খাইয়েছিলাম। আমার শ্বশুরমশাইও দুধ আর বিস্কুট খেয়েছিল, কারণ কালকেরে আমার শাশুড়ি মা এক লিটার দুধ এনেছিল। তো সেই দুধটাকে আমি জাল দিয়ে সবাইকে দিয়ে দিয়েছি। আর এমনকি আমাদের ফ্রিজ নিয়ে রেখে দেওয়া যাবে না, বিশেষ করে যদি আমার শাশুড়ি মায়ের কোনো জিনিস হয় সেটা তো রেখে দিলেই তো উল্টে উৎপত্তি হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি ব্রাশটা আমি হারিয়ে ফেলেছি, তো মুখটা ধুয়ে নিলাম। আর মাথার ওপরে দেখো সূর্যি মামা আলোয় ভরে দিচ্ছে, আর ভীষণ রোদ উঠে গিয়েছে জানো তো। আর এই দৃশ্যটা ভীষণ ভালো লাগছে সকালবেলা এইভাবে সূর্যের নিচে মুখ ধোয়া। তো মুখ ধোয়াটা কমপ্লিট করলাম। আর আজকে তোমাদের দাদাভাইয়ের শরীরটা একটু খারাপ লাগছিলো বলে ফুচকাটা ভাজা হয়নি। আর দেখো আমি জল গরম করে নিচ্ছি আর চা বানিয়ে দেবো তোমাদের দাদাভাইয়ের জন্য। আমি লেবু দিয়ে একটু গরম জল খাবো। তো এখন বাজে এই দেখতেই পাচ্ছ সাতটা পঁয়ত্রিশ। তো দেখো এখানে চায়ের দুধ দু প্যাকেট নিয়ে নিয়েছি, আর আমার প্রচণ্ড ঘাম হচ্ছিল। তো চাটা আমার রেডি হয়ে গিয়েছে, সবাইকে দিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখানে দেখো গরম জলের মধ্যে আমি একটা গোটা লেবু চার টুকরো করে আর সেটা জলের মধ্যে দিয়ে জলটা খেয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলোকে কেচে নিলাম আর নিয়ে দেখো মেলে দিচ্ছি। আর এখানে কি অবস্থা দেখতেই পাচ্ছ, এই তারটা না আমরাই খাটিয়েছি, মানে আমরা লাগিয়েছি। তো আমিও জামা কাপড় কাচছিলাম, আর পাশের বাড়ি একটা পিসি সম্পর্ক হয়, উনিও জামা কাপড় কাচছিল। তো আমার থেকে তাড়াহুড়ো করে দেখো জামা কাপড়গুলো এই তারে মেলে দিয়ে দিয়েছে। এদিকের বালিশের অর থেকে শুরু করে কাঁথা পর্যন্ত ওনার। তো আমার কিন্তু এখনও জামা কাপড় রয়েছে, কিন্তু দেখো এই তারের মধ্যে আমি কিন্তু মেলতে পারছি না। তো উনি দেখলো আমি আজকে জামা কাপড় কাচছি, তো এতগুলো মেলাটা কিন্তু ওনার উচিতই হয়নি। তো আমি জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ তো, জামা কাপড়ের ওপর জামা কাপড় এভাবে মেলেছি। তো কিছুই করার নেই, ওনাদের যদি বলি জামা কাপড় আমি দেবো তো ঝগড়াঝাটি পেতে যাবে, বলবে আমি হিংসা করি, নানা রকম কথা গ্রামেগঞ্জে যে ঘটনাটা ঘটে থাকে। তো এখানে দেখো রাজস্বীকে আমি একটু বকলাম, বললাম একটু বই পড়ো। তো ওদিকে দেখো বইটা পড়ছে, আর আমি এদিকে ঠাকুরকে মানে পুজোটা করে নিচ্ছি। তো ঠাকুরকে খেতে দিয়ে দিলাম, আর দেওয়ার পর দেখো ধূপটা দেখিয়ে দিতে হয় প্রতিদিনের মতন। আর আমি দেখো মানে মাথাটা আঁচড়ায় না চান করার পরে। তো ওদিকে আমার রান্না বান্না সমস্ত কিছু হয়ে গিয়েছে, না হয়নি, সরি আমার বলতে ভুল হয়ে গেল। আজকের না স্নান টান করেই রান্না বসাবো। তো রান্নার মেনুটা হচ্ছে আজকের না একটু চিকেন আনা হয়েছিল ছশো গ্রাম, তো সেই মানে চিকেনটাকে রান্না করা হবে। তো এ কদিন না আমাদের অবস্থা একটু খারাপই যাচ্ছে, কারণ যেহেতু সবাই রোজা চলছে না, এর জন্য ফুচকা তেমন একটা বিক্রি হচ্ছে না। আর দোকানের কথাটা তোমরা ছেড়েই দাও, দোকানে যদি সারাদিনের মধ্যে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি হয় তো ওর মধ্যে কত লাভ থাকতে পারে। তো যাদের দোকান আছে তারা ব্যবসা করতে তারাই জানে। একমাত্র তুমি যদি সারাদিনে হাজার দু হাজার টাকা মানে বিক্রি করতে পারো তবে তোমার দুশো থেকে আড়াইশো টাকা রোজ পড়বে। এটাই, যেহেতু আমাদের এটা মানে গস্তের দোকান না, মানে যে দোকান থেকে মানে এই সব বিস্কুট টিস্কুট গস্ত করে আনা হয়, কিন্তু না পাড়ার তো এক টাকা দু টাকার কারবার, ওই মানে দোকানে তেমন একটা লাভ হয় না। তো এদিকে দেখো আমার ভাতটা রান্না হয়ে গিয়েছে, বাড়িতে কোনো সবজি ছিল না, তো তার জন্য কোনো সবজি তুলতে পারিনি। আর জানো তো পুকুর ঘাট থেকে গিমে শাক তুলে এনেছিলাম তিনটে ঝাড় মতো, তো ওই ঝাড় থেকে গিমে শাকগুলো বেছে নিয়েছি, ওটা একটু ভাজা ভাজা করে নেবো, পেঁয়াজ দিয়ে আলু ভাতে দিয়ে মাখাবো। আর তরকারিটা বসিয়ে দিয়ে আমি দেখো কলে চলে গিয়েছিলাম এক ব্যাগ বোতল আর একটা বালতি নিয়ে, তো রাজস্বী সোনা স্নান করবে এর জন্য। তো দেখো রান্না ও কমপ্লিট করলাম করলাম তারপর রাজস্বী সোনাকে স্নান করিয়ে ওকে খাইয়ে আমি একটু ওকে মানে শুইয়ে দিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই যেহেতু মানে একটু দেরি করে সমস্ত কাজ করে, এরপরে দেখো ও লাস্টেই খাচ্ছে। আর আমি আজকে যেহেতু অল্প করে একটু ভাত খেয়েছিলাম, সামান্য মানে এক চামচের মতন, তো একটা আলু আর এক পিস মাংস দিয়ে। এখন দেখো রাত নটা বাজে। এদিকে দেখো রাজস্বী যখন বাবা ফুচকা বিক্রি করতে যাচ্ছিল বলেছিল ডেয়ারি মিল্ক ক্যাডবেরি আনার জন্য, কিন্তু ওর বাবা ডেয়ারি মিল্ক আনেনি, দুটো আইবল এনেছিল পাঁচ টাকা করে, দুটো দশ টাকা। তোমাদের দাদা ভাই এই সাড়ে নটার সময় এসছে, আর রাজস্বী আইবলটা পেয়ে ভীষণ খুশি। আর রাতের খাবার বানিয়েছি, তো আলু দেখো কালো জিরে ফোড়ন দিয়ে আলুর চচ্চড়ি বানিয়েছি আর রুটি বানিয়েছি, কিন্তু এগুলো তোমাদের সাথে কিছু দেখাতে পারলাম না। তো ভিডিওটা দেখো বেশি বড় করব না, ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে যেতে পারো। তোমাদের দিদিভাইকে একটু সাপোর্ট করে, একটু ভালোবাসা দিও যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তো আজ তবে আসি, পরবর্তী ভিডিওর সঙ্গে দেখা হবে।